আলুর ন্যূনতম 13 টাকা কেজি দরে ক্রয়, রপ্তানির ব্যবস্থা এবং কৃষি ফসলের ন্যূনতম সহায়ক মূল্য নির্ধারণের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো সারা ভারত কৃষক সভা। শুক্রবার দুপুর 1টা নাগাদ দিনহাটা শহরের পাঁচমাথা মোড়ে এই আন্দোলন সংগঠিত হয়। সারা ভারত কৃষক সভায় দিনহাটা 1 ও 2 নম্বর কমিটির উদ্যোগে আয়োজিত এই বিক্ষোভে শতাধিক কৃষক অংশ নেন। আন্দোলনকারীদের দাবি, রাজ্য সরকারের অবিলম্বে আলুর ন্যূনতম ক্রয় মূল্য 13 টাকা কেজিতে নির্ধারণ করতে হবে। হিমঘরগুলিতে কৃষকদের জন্য 30% সংরক্ষিত স্থান বরাদ্দ করতে হবে। ভুট্টার সহায়ক মূল্য 2600 টাকা করতে হবে। আলুর রপ্তানি ব্যবস্থা চালু করতে হবে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কৃষক সভার জেলা নেতা তারাপদ বর্মন, শুভ্রালোক দাস, গৌরাঙ্গ পাইন, প্রবীর পাল সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। তারা জানান, উৎপাদন খরচ দিন দিন বাড়লেও কৃষকরা ন্যায্য মূল্য পাচ্ছেন না, ফলে চাষিদের আর্থিক সংকট তীব্র হচ্ছে। সরকার যদি দ্রুত পদক্ষেপ না নেয়, তবে ভবিষ্যতে আরও বড় আন্দোলন গড়ে তোলা হবে বলে হুঁশিয়ারি দেন নেতারা। পথ অবরোধের জেরেই পাঁচমাথা মোড় সংলগ্ন এলাকায় যান চলাচল ব্যাহত হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রশাসনের প্রতিনিধিরা ঘটনাস্থলে পৌঁছে বিক্ষোভকারীদের সঙ্গে আলোচনা করেন। প্রশাসনের আশ্বাসের পর অবরোধ তুলে নেয় আন্দোলনকারীরা। তবে আন্দোলনকারীরা জানিয়েছে, যদি দাবি পূরণে সরকার দেরি করে, তবে তারা আরও জোরদার আন্দোলনে নামতে বাধ্য হবেন।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
সেটা হচ্ছে কৃষকের কৃষি ফসল একেবারে জলের দামে বিক্রি হচ্ছে। যেমন কিছুদিন আগে গেল ধান, ধান এখনও বোরো ধান 780 টাকা, তার বেশি নাই। আর যেটা হেমতি ধান সেটা 800 টাকা, তার বেশি নাই। তা 2000 টাকা কুইন্টাল বিক্রি করলে, কারণ মান্ডি এখন বন্ধ, আর তো সরকারি ধান কেনা হচ্ছে না। কাজে এই যে কৃষক বিপদাপন্ন, তার উপরে এবার আসলো আলু চাষি। আলু চাষি আলু বিক্রি করতে গেলে বাজারে এখন আলুর বস্তা প্রতি দাম হচ্ছে 300 টাকা। 50 কেজি আলুর দাম 300 টাকা, অর্থাৎ 6 টাকা কিলো। এটা শহরের লোক বা বাজার করতে যারা যায়, বাজার থেকে যারা আলু কিনে খায়, তারা এই জিনিসটা বুঝবে না। তারা তো 15 থেকে 20 টাকা দরে আলু কেনে। সমস্যা হচ্ছে এখানে, এটা এই পয়সাটা পায় ফোরেরা, পাইকাররা। সেই জন্য আমরা বলছি যে অন্তত পক্ষে কৃষক যদি দুটো পয়সার মুখ দেখে, যদি অন্তত কৃষকের একটুখানি লাভ হয়, তার দাম কমপক্ষে 13 টাকা কিলো হতে হবে। 13 টাকার নিচে আলু বিক্রি করতে গেলে কৃষকের লোকসান হবে। মমতা ব্যানার্জির সঙ্গে এইখানে আমাদের সংঘাত। উনি বলছেন যে 9 টাকা কিলো দরে আলু কেনা হবে। আরে 9 টাকা দরে যদি আলু কেনে তাহলে 36,000 টাকা পাবে আলু চাষি 1 বিঘা চাষ করে, সেখানে খরচ হচ্ছে 40,000 টাকা।
তাহলে বাকি 4000 টাকা তো লোকসান মেটাইতে যাবে, তাহলে লাভের মুখটা কি দেখবে? সেই জন্য আমরা বলছি 13 টাকা কিলো যদি হয় তাহলে পরে চাষি লাভের মুখ একটুখানি হলেও দেখবে, একটুখানি হলেও তার ছেলে মেয়ের কাপড় চোপড় কিনতে পারবে, লেখাপড়ার খরচ জোগাইতে পারবে। সেই জন্য মিনিমাম 1300 টাকা কুইন্টাল, 13 টাকা কিলো দরে সরকারকে আলু কিনতে হবে। যেহেতু এটার এমএসপি ঘোষিত হয় নাই, সরকার যদি 13 টাকা দরে কেনে তাহলে পরে তখন সর্বত্র 13 টাকা দরে আলু বিক্রি হবে, কেউ প্রশ্ন তুলতে পারবে না। এই জন্য আমরা বলছি মুখ্যমন্ত্রীকে অন্তত 30% আলু আপনি কেনেন। 30% আলু যদি সরকার কেনে তাহলে বাকি আলুর দাম এমনিতেই 13 টাকার উপরে উঠে যাবে। এই জন্যে আমাদের হচ্ছে এই আন্দোলন। এবং আমরা এটা বলছি, মাঝখানে মুখ্যমন্ত্রী যে ঘোষণা করছিলেন যে আলু বাইরে রপ্তানি করা যাবে না, তাহলে আলুর দাম বাড়বে, কিন্তু আলুর দাম নানা কারণেই বাড়ে।
কি না,
আপনারা জিনিসটা বুঝবেন, আলু রপ্তানিযোগ্য এটা জিনিস, সবজি যদি হয় তো এটা রপ্তানিযোগ্য, আলু পচে না, আলু পেরিসেবল গুডস নয়।
কি নাম আপনার?
আমার নাম তারাপদ বর্মন,
কোন দায়িত্বে রয়েছে?
আমি কৃষক সভার জেলা সভাপতি।